মমিতা, এ নাও,
হ্যাঁ, কি নিয়ে এসেছো আজকে?
নিয়ে এসছি, দেখো না।
ওরে বাবা, ক্রাউন চোকার, এটা তো আমার লাগতোই, দরকারও ছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম লাইট ওয়েটে এনেছি, 4-5 গ্রাম থেকে স্টার্টিং আছে, ঠিক আছে এগুলো।
তাহলে দেখিয়ে দিই কালেকশনগুলো।
হ্যাঁ, ধনতেরাসের জন্য আমাদের রিস্টক শুরু হয়ে গেছে, একদম প্যাক আপ করে তুমি এগুলো শেয়ার করে দাও।
ঠিক আছে। তো প্রথমেই শেয়ার করে দিচ্ছি এই ক্রাউন চোকারটা। দেখে এটা ওয়েট রয়েছে মাত্র 4 গ্রাম 860 মিলির মধ্যে, দাম চলে আসছে 60,750 অ্যাপ্রক্স। নেক্সট এই ক্রাউন চোকারটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 460 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 68,350 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 6 গ্রাম 70 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 75,850 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 6 গ্রাম 250 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 78,000 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র 5 গ্রাম 400 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 67,450 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 400 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 92,350 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটা তো তোমরা সবাই জানো, এটা একটা ভাইরাল ডিজাইন। এটার ওয়েট রয়েছে 8 গ্রাম 60 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 1,00,400 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও কতটা হাই কভারেজ দিচ্ছে। এটার ওয়েট রয়েছে মাত্র 10 গ্রাম 200 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 1,27,100 অ্যাপ্রক্স। তোমরা চাইলে এই কালেকশনগুলো অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা বা সাইক্লো অ্যাপার্টমেন্টের দোতলায়।
পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজো।